ছোট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্যে লাইভে আসা যদিও বা এই মুহূর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না তো লাস্ট কয়েকদিন থেকে আমরা অনলাইনে একটা খবর বেশ জোর সোরে প্রচার হতে দেখেছি শুনেছি অনেক দিনই ভাই এবং বোন আমার কাছে আমাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের অফিসের পেজে বারংবার নব দিচ্ছেন ফোন করছেন এবং জানতে চাচ্ছেন যে চলমান

যাবতবাদনসব লাইভ এসেককল এই বিষয়টা খোলাসা করবেন তো চলুন আগে তার ভিডিওটি দেখুন তারপরে বাকি কথা বলবো ইনশাআল্লাহ الله قال الله تعالى يا أيها الذين آمنوا إن جاءكم فاسق بنبأ فتبينوا فإلا فتبينوا تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم

সৌভাগ্যবান উমত হওয়ার কৌফিক নাসিক করেছেন যাবতীয় দরুদ এবং সালাদ বর্ষিত হোক মহানাল্লাহ পীড়িত সর্বশেষ এবং চূড়ান্ত নেবী মানবতার মুক্তির দূত আহম্মেদ রসুল্লাহ সাল্লারিহলেমের প্রতি আল্লাহ আরিহি আল্লাহ আর কি আরে ছোট্ট একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্যে লাইভে আসা যদিও বা এই মুহুর্তে লাইভে আসার কোনো প্রিপারেশন বা ইচ্ছা আমার ছিল না তো লাস্ট কয়েকদিন থেকে আমরা অনলাইনে একটা খবর বেশ জোরোসোরে প্রচার হতে দেখেছি শুনেছি অনেকদিনই ভাই এবং বোন আমার কাছে আমাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের অফিসের এই যে বারংবার দিচ্ছেন ফোন করছেন এবং জানতে চাচ্ছেন যে চলমান যে এই পারপাসে আপনাকে গ্রেপ্তার করা হয়েছিল কি না বা অ্যারেস্ট করা কি কিনা বা অনেকে বলছেন যে আপনি নিখোঁজ আপনাকে পাওয়া যাচ্ছে না কেউ বা বলছেন যে আবু তো ভাইকে কি গুম করা হয়েছে কিনা ইত্যাদি তো এই বিষয়টা নিয়ে অনলাইনে আমরা ব্যাক টু ব্যাক দুটা বিবৃতি দিয়েছিলাম তারপরেও যখন বিষয়টা থামছে না সে কারণের মাধ্যমেই লাইফে আসতে হলো কারণ বুঝতে পারছিলাম যে আমি সরাসরি না বললে আপনাদের বিশ্বাস হচ্ছে না যে আসল সত্যটা কী তো খুব সংক্ষিপ্ত করে শেষ করে দেই দর্শ প্যাদ্রিস এবং যে যে স্কুল ছিল সেগুলো তো অ্যাটেন্ড করছি না এতে করে হয়তো আমাদের মোহিত ভাই বোন যারা তারা এটা আবু তো ভাই ভাইকে কোনোভাবে করা হয়েছে কিনা আমি পজিটিভলি তাদের দৃষ্টিকোণ থেকে কথাটা বলছি তো তাদের জন্য ম্যাসেজটা হচ্ছে এই যে প্রিয় ভাই বোনেরা আমি আসলে ব্যক্তিগতভাবে লাস্ট এক থেকে দেড় বছর ধরে দিন ইলম এবং উচ্চতর ইসলামী পড়াশোনা এবং গবেষণা দুটোতে এত বেশি ব্যস্ত আছি যে এই ব্যস্ততার কারণে আমি কোনো মাহফিল অ্যাটেন্ড করছি না এবং ভবিষ্যতে আসলে করার খুব একটা ইচ্ছা আছে আমি এমনটাও বলব না এবং একই সাথে আমি মসজিদ ভিত্তিক যে তারিম দার্স এবং ইসলামী মজলিস সেগুলো অ্যাটেন্ড করছি না মাঝে মাঝে হয়তো কিছু জুমার ফোবাহ দিচ্ছি এতটা পর্যন্তই পুরো সময় পড়াশোনায় দেওয়ার গবেষণায় থাকার রত আছে ব্যস্ত আছি এবং বরেন ওলামেকের সভাতে থেকে আরও গভীর ঋণ অর্জন করে দিনের জন্যে উম্মার জন্যে জাতির জন্যে ভালো কিছু দেওয়ার চেষ্টাতেই আমি ব্যস্ত আছি এবং আমি সম্পূর্ণ সুস্থ নিরাপদ এবং আমার কর্মস্থলে আছে তো এটা নিয়ে আপনারা যারা মহিবিন ভাই বোন আছেন মোটেও আপনারা উদ্বিগ্ন হবেন না এবং কোনো গুজবে গান দেবেন না এক নাম্বার দ্বিতীয় একটা প্রেক্ষাপট থেকে বলতে পারি যে বা চলমান এই আন্দোলনে কিছু মানুষ গুজবকে অস্ত্র হিসেবে ব্যবহার করার চেষ্টা করতে পারে এবং ওলামাদের পক্ষ থেকে কিছু ওলামাই গ্রামকে এখানে ইনভলভ করানো তাদেরকে হাতিয়ার হিসেবে ইউজ করে অন্যদেরকে মাঠে নামানো কোনো দূরভিশে থাকলেও থাকতে পারে এটা আমি জানি না তো নেগেটিভ নেগেটিভ পার্সপেক্টিভ থেকে আমি বলতে পারি যে এখানে কোনো অপপ্রচার থাকলেও থাকতে পারে কোনো ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে আল্লাহ ভালো জানেন আমি এটা জানি না তবে তাদের প্রতি আমার একটা নাসিয়াত থাকবে যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম গুজব রটিয়ে থাকেন না জেনে না যাচাই করে না বুঝে বা কোনোরকম দলিল প্রমাণ ছাড়াই অহেতুক যদি এটা সরিয়ে থাকে তাদের জন্য আমার জাস্ট একটা হাদিস আমি নাসিয়াত করবো আপনাদেরকে নবী কেন সাল্লাহ আলিম বলেছেন যে ক্যাফা বি দেন ও ভাই কুল কুল্লা এসে নবী সাল্লিসাল্লাম বলেছেন একজন ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট সে যা শুনল যাচাই বাচাই না করেই তা প্রচার করল সোর হুজুরাত যদি আপনারা পড়েন সেখানেও একটা অ্যাড দেখতে পারবেন আল্লাহ রবুল্লা আলমিন বলেছেন যে ইয়া ইহল্লা দিন আয়ানু হে মমিনগঞ্জ ইনজায়কুম ফ্যাসেকুম বিনা দায় এবং ফ্যাসে দায় এনু কোনো ফ্যাসে পাপাচারী ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তোমরা সেই সংবাদটাকে বিশ্বাস করার আগে অবশ্যই যাচাই বাছাই করবে অন্যথায় তুসিব কৌমি জাহায় লেচেন তুসবিহু আয়লা ফে আল তুমি অন্যথায় এমন যেন না হয় যে তোমরা সেই কথাকে বিশ্বাস করে এমন কোনো পদক্ষেপ নিয়ে ফেললে যার ফলশ্রুতিতে তোমাদেরকে পরে অনু অনুদপ্ত হতে হবে তো যদি কেউ ইচ্ছাকৃতভাবে এরকম কোনো গুজব ছড়িয়ে থাকেন বা মিথ্যা অপপ্রচার করে থাকেন বা চিলে কানিলো টাইপের কথায় প্রভাবিত হয়ে অনলাইনে পোস্ট দেওয়া ভিডিও করা বা এ ধরনের কোনো কাজ করে থাকেন বা কোনো রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্যে ইত্যাদি ইত্যাদি তাহলে আমি আপনাদেরকে আল্লাহ ভয় করার নাসীহাত করবো এবং এই বিষয়গুলোতে না জেনে না বুঝে আমার এই থেকে আপনাদেরকে সাবধান করব আর আমার মহিবিন ভাই বোন যারা যারা আমাদেরকে মহবত করেন যারা আমাদেরকে দীর্ঘদিন অনলাইনে দেখছেন না এই জন্য হয়তো পড়েছানো হয়েছে তাদের জন্য আমি শুধু এতটুকু বলতে চাই যে আমি সুস্থতার সাথে নিরাপত্তার সাথে দিনই এই অর্জনের গভীর পড়াশোনায় পড়াশোনায় এবং গবেষণায় ব্যস্ত আছি এই কারণে আমি এখন কোনো মাহফিল বা কোনো রকমের ইসলামী মজলিস বা ইত্যাদি সেমিনার স্যান্ডসি কোনো কিছু অ্যাট করছি না ইনশাআল্লাহ অনেক অনেক দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা অনেক যোগ্যতা অর্জন করে এই জাতিকে তিনি এই ক্ষেত্রে অনেক হেদমত এখে যেতে পারি এবং জাতিকে ভালো কিছু দিতে পারি তো এতটুকুই বলার ছিল বা বাকি যে বিষয়গুলো সেগুলো ইনশাআল্লাহ তে আল্লাহ অন্য কোনো সেশনে আপনাদের সাথে কথা হবে বেসিক্যালি এই লাইফটাতে আসার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না কিন্তু আমার ডিমি ভাই বোনরা অনেকেই আমাকে এমনভাবে মেসেজ করছেন এবং টেক্সটের পর টেক্সট করে যাচ্ছেন এবং বিভ্রান্তি আমাদের মাঝে ছড়িয়ে গেছে এটা ক্লিয়ার ক্লিয়ারিফাই করার জন্যই মূলত আসা কারণ সরাসরি বিবৃতি দেওয়ার পরেও যখন বিষয়টা থামছিল না তখন আমাকে বাধ্য হয়ে আসলে সামনাসামনি আপনাদেরকে বলতে হচ্ছে বাকি একটা বিষয় বলবো এটা একটু মাথায় রাখবেন যদি আপনারা আমাদেরকে মহবত করে থাকেন এবং আমাদের কাছে ভালো কিছু প্রত্যাশা করেন তাহলে আমাদের নিরাপত্তার বিষয়টা আপনাদের মাথায় রাখা জরুরি যদি এভাবে গুজব ছড়াতে থাকেন বা কোনো এক নির্দিষ্ট একটা মহল যদি ইচ্ছাকৃতভাবে এটা ছড়িয়ে থাকে তাহলে যেটা হয় বা হতে পারে আল্লাহ না করুন যে অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে কখনও যদি আমাদের উপরে কোনো বিপদাপদ এসেই যায় তখন কিন্তু এই গুজব বাহিনীর কারণে আমাদের সত্য কথাগুলো মানুষের কাম পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো না তখন কিন্তু আপনারা আমাদের অনেক বড় ক্ষতি করে ফেলেন তাই আল্লাহর বাস্তে এই গুজব প্রচার করা প্রসার ঘটানো এবং এগুলোর থেকে মানুষের আহ্বান করা এগুলো থেকে বিরত থাকুন আমাদের ব্যক্তিগত পারিবারিক যারা সদস্য আছেন আমাদের অনলাইন মাদ্রাসা আছে আমাদের অফিস আছে মাদ্রাসা আছে অনলাইন মাদ্রাসা আছে আমাদের অফিসিয়াল টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলগুলো আছে এইগুলো বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় পক্ষের কথায় আপনারা আল্লাহর বাস্তে প্রভাবিত হবেন না আমি জাস্ট আপনাদের জন্যে আজকে একটু ছোটো করে বলে দিচ্ছি যে আমাদের যে যে পেজটা থেকে লাইভটা হচ্ছে এটা আমাদের অফিসিয়াল অফিসিয়াল ফেসবুক পেজ এবং আমাদের যেমন একটা অফিসিয়াল ফেসবুক গ্রুপও আছে যেটা লিখ ইচ্ছা আমরা কমেন্টে দিয়ে দেবো এছাড়াও আমাদের কাছে অফিসিয়ালি অনুমোদিত যে চ্যানেলগুলো আছে সেগুলো হচ্ছে শেষ জামানার গল্প একটু মার্ক করে রাখবেন দাওয়া অফিসিয়াল এটা আবু তোহা টিভি এটা আমাদের নাসিহা এটা আমাদের ইবাদত টিভি এটা আমাদের টিম তহা এটা আমাদের এবং টাইমি মিডিয়া এই এই মিডিয়াগুলো মূলত আমাদের অফিসিয়ালি অনুমোদিত মিডিয়া এর বাইরে আমাদের কোনো অফিসিয়াল পেজ চ্যানেল বা কোনো মিডিয়া নাই তো তো বলতে চাচ্ছিলাম যে এই অফিসিয়াল চ্যানেল এবং মিডিয়াগুলো বাদ দিয়ে অন্য কোনো মিডিয়া থেকে বা ফেসবুক গ্রুপ থেকে পেজ থেকে কোনো ব্যক্তির কাছ থেকে প্রাপ্ত কোনো তথ্যে বিভ্রান্ত হয়ে আপনারা বিশৃঙ্খলা প্রসার সৃষ্টি করবেন না সবসময় আমাদের জন্য দোয়া করবেন আর যদি কখনও কোনো সমস্যা হয় সেগুলো আমরা আমাদের অফিশিয়াল পেজে জানাবো ইনশাআল্লাহ আল্লাহ না করুন এবং আমাদের পারিবারিক সদস্যরা আছেন আমাদের কাছের ভাই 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 বোনরা আছেন আমাদের কলিগরা আছেন আমাদের অনলাইন মামরাস আছে সব কিছু মিলিয়ে আমাদের যথেষ্ট প্ল্যাটফর্ম আছে আমাদের উপরে কোনো সমস্যা গেলে আপনাদের পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যাই হোক সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আসসালামাইলাইকুম বারাকাতুহু